আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি আপডেট নিয়ে এসেছি, সেটি হচ্ছে বাইশ দিন বন্ধ থাকবে সব কোচিং সেন্টার, অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখানে বাইশ দিন, সর্বমোট হচ্ছে বাইশ দিন সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। এ প্রসঙ্গে বিস্তারিত কি বলা হয়েছে আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। এমবিবিএস ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে আজ বুধবার পয়লাই জানুয়ারি থেকে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত সব ধরনের ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক পরিচালিত মেডিকেল ভর্তি কোচিং বন্ধের নির্দেশ দিয়েছে বিজ্ঞপ্তি দিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এখানে মেডিকেলের যে ভর্তি পরীক্ষা হবে সেটির মেডিকেলের যে কোচিং সেন্টারগুলো রয়েছে সেটি বন্ধের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়। তারপরে বলা হয়েছে, এমনকি সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। বুধবার পয়লা জানুয়ারি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজ এমবিবিএস কোর্সে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার জন্য পয়লা জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান পরিচালিত সব মেডিকেল ভর্তি কোচিং সেন্টারের অফলাইন অনলাইন কার্যক্রম বন্ধ থাকবে। এই সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এর আগে গত মঙ্গলবার সতেরো ডিসেম্বর স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন গণমাধ্যমকে জানান, এমবিবিএস ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে প্রশ্নফাঁস ঠেকাতে আগামী পয়লা জানুয়ারি থেকে সব ধরনের মেডিকেল কোচিং সেন্টার বন্ধ থাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ভর্তি কমিটির সভায় প্রাথমিকভাবে এ সিদ্ধান্ত নেওয়া হয়। প্রসঙ্গ, আগামী সতেরোই জানুয়ারি সারা দেশে একযোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা। বিডিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশে ফেব্রুয়ারি। ইতোমধ্যে এমবিবিএস ভর্তির আবেদন শুরু হয়েছে। সাতাশে ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এটার ভর্তি পরীক্ষা সাতাশে ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে বলা হয়েছে। এ হলো হচ্ছে সারা দেশে যে কোচিং সেন্টার বন্ধ থাকবে মেডিকেল ভর্তি উপলক্ষে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।